Restaurant এ জামাই ষষ্ঠী তো অনেক হলো, চলুন এবার দেখে নেওয়া যাক বাড়িতে সত্যিকারের জামাই ষষ্ঠী কেমন হলো, কি কি ছিল মেনুতে। এটা আমার দ্বিতীয় জামাই ষষ্ঠী। মেনুতে চিকেন, মাটন, ইলিশ, চিংড়ি, পাবদা, পমফ্রেট, পোলাও, বিরিয়ানি, ভাত সমস্ত কিছু নিয়ে ছিল 65 রকমের আইটেম। জামাই ষষ্ঠীতে আসার সময় বাবা ঝুড়ি ভর্তি ফল কিনে পাঠিয়েছে, যাতে 10 কেজি আম, 5 কেজি লিচু, তরমুজ, কলা, দুহাড়ি মিষ্টি ছিল সমস্ত কিছুই। আমি জামাই ষষ্ঠী করতে পৌঁছে গিয়েছিলাম আগের দিনই। আর জামাই ষষ্ঠীর দিন দুপুরে বসলাম এত রকম আইটেম খাওয়া দাওয়া নিয়ে। শাশুড়ি মার জন্য নিয়ে এসেছিলাম একটা সোনার আংটি, আর শাশুড়ি মা দিয়েছে এই রূপোর থালাটা, যেখানে আমার নাম লেখা রয়েছে। আর তারপরে খাওয়া দাওয়ার মেনুতে সে তো এলাহি আয়োজন। প্রথমেই ট্রাই করলাম এই কড়াইশুটির কচুরি আর তার সঙ্গে আলুর দম। এইটা কিন্তু শাশুড়ি মা দারুণ বানায়, জাস্ট আঙুল চেটে খেতে হবে। এই দিনকার খাদ্যাভিযান শুরু হলো আমার এইটা দিয়েই। ভেতরে পুর ঠাসা আর আলুর দম, তার সঙ্গে হালকা ঝাল ঝাল। এরপরে স্টার্টারে ছিল অনেক রকমের আইটেম, যার মধ্যে থেকে প্রথমেই ট্রাই করলাম এই চিকেন তান্দুরিটা। চিকেন তান্দুরিটা খেয়ে নিয়ে নেক্সট আমি চলে গেলাম ফিশ টিক্কার দিকে। স্টার্টারেই ছিল প্রায় 4 থেকে 5 রকমের আইটেম, আর এই ফিশ টিক্কার সঙ্গে একটা ডিপ দিয়ে আমাকে সার্ভ করা হয়েছিল। ফিশ টিক্কাটা পাত থেকে তুলে নিয়ে ডিপে একটু স্নান করিয়ে সোজা মুখে চালান করলাম। এরপরে চলে গেলাম পমফ্রেট তন্দুরির দিকে। আরে তন্দুরির টেক্সচারটা দেখেছেন, দেখেই কেমন লোভ লাগছে না? ওপরে একটু লেবু চিপে নিয়ে তন্দুরির একটু অংশ খুবলে নিয়ে সোজা মুখে চালান করলাম। এরপরে চলে গেলাম গরম গরম ভাতের দিকে, যার মধ্যে থেকে প্রথমেই ট্রাই করলাম এই পেঁপে শুক্তোটা। পেঁপে শুক্তো আগে কখনো শুনেছেন? বড়ি দিয়ে এই পেঁপে শুক্তোটা তৈরি করা হয়েছিল, খেতে মন্দ লাগেনি। এরপরে ছিল ভর্তার আইটেম। ভর্তা কিন্তু আমার ভালোই লাগে, তার ফলে এখানে 3 রকমের ভর্তা করা হয়েছিল, যার মধ্যে থেকে প্রথমেই ট্রাই করলাম মোচা ভর্তাটা। তারপরে চলে গেলাম ইলিশ মাছের ভর্তা, আর এর ভেতরে ইলিশ মাছ বাটা আর তার সঙ্গে লঙ্কা, পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে একদম ঝাল ঝাল তৈরি করা হয়েছিল। তার সঙ্গে ছিল চিংড়ি মাছ ভর্তাও। সেগুলো খেয়ে নিয়ে নেক্সট চলে গেলাম ইলিশ মাছের দিকে। ইলিশ মাছের ভাজা আর তেল, এটা ভালো খায় না এমন বাঙালি খুঁজে পাওয়া দুষ্কর। আর এই ইলিশ মাছের ভাজা, তার সঙ্গে তেল আর নুন সমস্ত কিছু মেখে নিয়ে গরম ভাতের সঙ্গে যেন একেবারে স্বর্গসুখ। ইলিশ মাছের ভাজা কার কার ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই ভিডিওটা যারা যারা দেখছেন তার মধ্যে যে যে জামাই আছেন তাদের এবছরের জামাই আদরের ছবি কিন্তু আমি কমেন্ট বক্সে অবশ্যই চাই। এরপরে চলে গেলাম ডালের দিকে। ডাল এবং তার সঙ্গে ছিল 5 রকমের ভাজা। এই টক ডাল ছিল এখানে। টক ডাল কিন্তু আমার দারুণ লাগে, গরমে আমার নিত্যসঙ্গী এই টক ডালই। আর তার সঙ্গে নিয়ে নিলাম আলু ভাজাটা। নেক্সট ট্রাই করলাম এই মাছের লেজ ভাজা। মাছের লেজ ভাজাটা আমার দারুণ লাগে, তার কারণ হচ্ছে তেলের অংশ এখানে অনেকটা বেশি পরিমাণে থাকে। এরপরে ছিল কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে আর তার সঙ্গে ঝিঙে আলু পোস্ত। এগুলো আমি স্কিপ করে গেছি। নেক্সট সোজা চলে গেলাম এই মুড়িঘণ্টর দিকে। মুড়িঘণ্ট এই মাছের মাথা দিয়ে না দারুণ লাগে খেতে।
বিশেষ করে এই মুড়িঘণ্টে মাছের কাঁটাগুলো চুষে চুষে খেতে আমার তো দারুণ লাগে। আর কার কার ভালো লাগে জানাবেন আমাকে কমেন্ট বক্সে। নেক্সট যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে আম মৌরলা মাছের কাসন্দি, যার মধ্যে আম রয়েছে, মৌরলা মাছ রয়েছে এবং আলু রয়েছে, সমস্ত কিছুই। এটা গরম ভাত দিয়ে খেতে হয়, কিন্তু আমি শুধু শুধুই খেয়ে নিলাম, তার কারণ অনেকগুলো আইটেম রয়েছে, তো ভাতগুলো একটু স্কিপ করেই যাচ্ছি। এরপরে যেটা ছিল সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ঘন্ট। এরপরে পনিরের একটা মহারানি ছিল, পনির মহারানিটা আমি স্কিপ করে গেছি। ননভেজের এত রকম আইটেম রয়েছে, ভেজের দিকে আবার তাকানো যায় নাকি? কিন্তু কিছু কিছু ভেজ রয়েছে যেগুলো না খেলে একেবারে খাওয়াটা যেন অসম্পূর্ণ থেকে যাবে। যেমন ধরুন এইটা পটলের পুরভরা, পটলের পুরভরা রসা, ভেতরে পনির এবং সমস্ত কিছু দিয়ে একটা স্টাফিং হয়েছিল। এটা খেতে এতটাই সুন্দর হয়েছিল যে এখনও মুখে লেগে রয়েছে। এটা কিন্তু আমি রাত্রিরে আবার খাবো বলেছি। এরপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে পাবদা মাছ, সর্ষে পোস্ত দিয়ে ঝাল করা হয়েছিল। মাছটা আমার মুখের থেকেও বড়। এরপরে চলে গেলাম ভেটকি পাতুরির দিকে, যেটা লাউ পাতায় মুড়েই পাতুরিটা তৈরি করা হয়েছিল। ভেতরে মাছের পরিমাণ দেখতে পাচ্ছেন একেবারে ঠাসা রয়েছে, ওপরে সর্ষে পোস্তর পুরটা একেবারে নেই বললেই চলে, এতটাই পাতলা। আর মাছটা একেবারেই ফ্রেশ ছিল। অল্প করে ভেঙে নিয়ে সোজা মুখে চালান করলাম। এরপরে চলে গেলাম কই কুমারীর দিকে। আর এই কই মাছ কিন্তু আমার দারুণ লাগে, বিশেষ করে এই কই কুমারীটা, যেটা কুমড়ো দিয়ে এরকম তেল তেল করে রান্না করা হয়। আমার সমস্ত ফেভারিট আইটেমগুলোই কিন্তু তৈরি হয়েছিল এই জামাই ষষ্ঠীর দিন। জামাই বলে কথা, সেখানে জামাই আদর এরকম তো হবেই। আর এই কই কুমারী দিয়ে গরম গরম ভাত মেখে নিয়ে মুখে চালান করলাম। এরপরে যেটা এখান থেকে ছিল সেটা হচ্ছে পমফ্রেট। পমফ্রেটটার কালো জিরে দিয়ে হালকা ঝোল করা হয়েছিল, সেটা খেয়ে নিয়ে নেক্সট আমি চলে গেলাম ট্যাংরা মাছের দিকে। ট্যাংরা মাছের এইরকম একদম গামাখা গামাখা ঝাল এখানে তৈরি করা হয়েছিল। ট্যাংরা মাছটা কিন্তু আমার দারুণ লাগে, বিশেষ করে সেটা যদি ডিম ভরা ট্যাংরা হয়, আর ভাঙতেই এরকম পেটের মধ্যে থেকে ডিম বেরিয়ে চলে আসে। ও হো হো হো, মাছের ডিম কে কে আমার মতন ভালো খান সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। বিশেষ করে এই ট্যাংরা মাছের ডিম কিন্তু আমার দারুণ লাগে, এইটার জন্য এই ট্যাংরা মাছটা যেন বারবার খেতে ইচ্ছা করে। আর এই ট্যাংরা মাছের গামাখা গামাখা ঝোল ছিল, পেঁয়াজ রসুন দিয়ে এটা রান্না করা হয়েছিল, গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগছিল। এরপরে হালকা একটা ঝোল ছিল যেটা ট্যাংরা, বড়ি এবং বেগুন দিয়ে তৈরি করা হয়েছিল। এরপরে এটা কিন্তু আমার একদম ফেভারিট আইটেম, সেটা হচ্ছে ভেটকি মাছের গন্ধরাজ ভেটকি। গন্ধরাজের দারুণ একটা ফ্লেভার আসে এবং তার সঙ্গে সর্ষে পোস্ত দিয়ে ভেটকি মাছটা তৈরি করা হয়। এটা আমি আগে অনেকবার খেয়েছি, জাস্ট আঙুল চেটে খাওয়ার মতন। এটা খেয়ে নিয়ে নেক্সট ছিল ইলিশ মাছের দুটো পদ, একটা বেগুন আলু দিয়ে ঝোল আর একটা ইলিশ মাছের ঝাল। বেগুন আলু দিয়ে ঝোলটা আমি স্কিপ করে গেলাম, ঝাল থাকলে অন্য কিছু দিকে যেন তাকানোই যায় না। আর এরপরে ছিল চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি না ইলিশ, কার কোনটা ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর আমি কোনটা ভালো খাই সেটা নিশ্চয়ই আপনারা জানেন। এরপরে যেটা ছিল সেটা হচ্ছে আমের একটা ঘোল তৈরি করা হয়েছিল, তারপরে এই চিকেন পোলাও, যার ভেতরে চিকেনের পরিমাণ একেবারে ভর্তি। চিকেনের পিসগুলো দেখতে পাচ্ছেন? এই চিকেন পোলাও যেন কিচ্ছু লাগে না, শুধুই শুধুই খাওয়া যায়, এতটাই ভালো হয়েছিল এই চিকেন পোলাওটা। প্রথমে একটু চিকেন ভেঙে নিয়ে আর পোলাও নিয়ে সোজা মুখে চালান করলাম। তারপরে এই চিকেন পোলাওটা ট্রাই করলাম এই চিকেনের সঙ্গে। আর এই চিকেনের গ্রেভিটা দেখুন, ও হো হো, দেখেই লোভ লেগে যাচ্ছে। হোয়াইট গ্রেভি কিন্তু আমি ভালো খাই। এইরকম হোয়াইট গ্রেভি, তার সঙ্গে পেঁয়াজ রসুন গোটা গোটা সমস্ত কিছু, আর এরকম চিকেন পোলাওয়ের সঙ্গে জাস্ট ফাটাফাটি। আর এটা কিন্তু এই চিকেনের প্রিপারেশনটা সাদা ভাতের সঙ্গে মন্দ যায় না। যেহেতু আমার চিকেন পোলাও ছিল, তাই আমি চিকেন পোলাও দিয়েই ট্রাই করলাম। আর এই চিকেনের পিসটা দেখুন, এইরকম লেগ পিস পেয়েছিলাম আর একদম নরম তুলতুলে। আলতো করে কামড় দিতেই জাস্ট হাড় থেকে ছিঁড়ে বেরিয়ে চলে আসলো। আর এই জামাই ষষ্ঠীর টোটাল মেনু আমি আপনাদেরকে কমেন্ট বক্সে দিয়ে দিলাম, চেক করে নেবেন একবার। এরপরে চলে গেলাম মিষ্টি মিষ্টি পোলাও আর তার সঙ্গে মাটন কষার দিকে। যেহেতু এত রকমের আইটেম, তাই কিন্তু মাটন কষাটা একদম হালকা তৈরি করা হয়েছিল। তার মধ্যে গোটা গোটা আলু, রসুন, পেঁয়াজ সমস্ত কিছুই ছিল। যদিও আলুটা আমি স্কিপ করে গেছি, তার কারণ এত খাওয়া খেয়েছি এর আগে, পেট প্রায় ভর্তির মুখে। তবু ওই মাটন আর পোলাও আমি স্কিপ করে যাব, এটা যেন হতে পারে না, তাই অল্প করে একটু খেয়ে নিলাম। মাটনগুলো দারুণ ওয়েল কুকড হয়েছিল, একেবারে রবিবারে বাঙালি বাড়ির মাটন কষার মতন হয়েছিল। এর পরের মেনুতে ছিল মাটন বিরিয়ানি, আর এই বিরিয়ানিটাও কিন্তু বাড়িতে তৈরি করা হয়েছিল। মাটনের পিসটা দেখেছেন? দেখেই যেন লোভ লেগে যাচ্ছে, একদম নরম তুলতুলে মাটন, কিন্তু বাড়িতে তৈরি করা হয়েছিল। আলুটা খুব মিস করেছি, এটার মধ্যে কিন্তু আলু ছিল না। এইরকম মাটনের পিস আর তার সঙ্গে সুগন্ধিযুক্ত রাইস, সমস্ত কিছু মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। আর এর সঙ্গে পেয়ারিং হিসাবে ছিল এই রায়তাটা। রায়তাটাও বাড়িতে তৈরি করা হয়েছিল। খাবারগুলো হজম করার জন্য এটা কিন্তু একদম পারফেক্ট আইটেম। আর এরপরে ছিল আরও প্রচুর রকমের আইটেম, যার মধ্যে থেকে প্রায় 7 থেকে 8 রকমের মিষ্টিই ছিল এখানে, যার মধ্যে থেকে দু এক রকমের মিষ্টি আমি ট্রাই করলাম, বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি, সন্ধেবেলার টিফিনে খাবো তাই। আমার প্রথমবারের জামাই ষষ্ঠীর থেকে দ্বিতীয়বারের জামাই ষষ্ঠীর আয়োজন যেন আরও এলাহি হয়েছে। আর দইয়ের মধ্যে ছিল এখানে দু রকমের দই, যার মধ্যে আম দই থেকে শুরু করে একটা মিষ্টি দই, তার মধ্যে থেকে আমি শুধু এই আম দইটাই ট্রাই করলাম। আর শেষ পাতে জামাই আদরের রসগোল্লা থাকবে না, এটা যেন হতেই পারে না। রসগোল্লা এবং কমলাভোগ, এই বাটিতে কিন্তু দু রকমের মিষ্টিই রয়েছে। আর সব শেষে যেটা ছিল সেটা হচ্ছে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। গরমে এত রকম খাবার খেয়ে একেবারে থকে গেছিলাম, সেখানে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম আর তার উপরে লিচুর টপিং, এটা খেয়ে যেন একেবারে রিফ্রেশ হয়ে গেলাম। কেমন লাগলো আপনাদের ভিডিওটা জানাতে ভুলবেন না।